ভোটমুখী বঙ্গে ইডি মমতার সংঘাত। কয়লাকাণ্ডের পুরনো মামলায় আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের লাউডন স্ট্রিটের বাড়িতে সাত সকালে ইডি হানা। প্রতীকের বাড়িতে যান কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা। তারপরে খবর পেয়ে তাঁর বাড়িতে পৌঁছন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। খালি হাতে বাড়িতে ঢোকেন মুখ্যমন্ত্রী। বেরোনোর সময় সবুজ ফাইল হাতে বেরিয়ে আসেন তিনি। এরপরে ইডির ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। অভিযোগ, আইপ্যাকের কাছ থেকে তৃণমূলের প্রার্থী তালিকা, নির্বাচনী কৌশল, দলের ভিতরের তথ্য হাতিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছিল। ফাইলের সঙ্গে একটি ল্যাপটপও ছিল মুখ্যমন্ত্রীর হাতে। তারপরেই গর্জে ওঠেন মুখ্যমন্ত্রী।
House to collect all of our party hard disk, the candidate list, the party strategy, the party plan? Is it the duty of the E D and Amit Shah, the no nasty home minister, the naughty home minister who cannot protect the country and is taking away all my party documents? If I raid the B J P party office, what will be? What will be the result?
মুখ্যমন্ত্রীর অভিযোগ, একদিকে এসআইআর চলছে, বাংলার নাগরিকদের নাম মুছে দেওয়া হচ্ছে। দু কোটির বেশি মানুষ, এক দশমিক পাঁচ কোটিকে ডাকা হয়েছে, কোনো নথি না চেয়েই মুছে দিচ্ছে। নির্বাচনের জন্য আমার দলের সব তথ্য সংগ্রহ করছে। তিনি আরও বলেন, অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। অমিত শাহকে তোপ মুখ্যমন্ত্রীর। তিনি বলেন, সবচেয়ে নোংরা স্বরাষ্ট্রমন্ত্রী, দেশ রক্ষা করতে পারে না আর তৃণমূলের তথ্য হাতাতে এসেছে। আমি যদি বিজেপির পার্টি অফিসে তল্লাশি চালাই তাহলে ফল কি হবে?
They don't have any, they didn't have any guards. One side the S I R case, they are deleting all the names of the Bengal people, more than two crore people, one point five crore people are being called, fifty-four lakhs are being deleted without any asking their details. They are using WhatsApp only, and because of election they are collecting all my information of my party.
Loudon স্ট্রিটের বাড়ি থেকে বেরিয়ে যান আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈন। একাধিকবার প্রশ্ন করা হলেও উত্তর দেননি প্রতীক। এদিকে হাতে গোনা কয়েকদিন পরই বিধানসভা নির্বাচন, তার আগেই ইডি মমতা সংঘাত চরমে। তবে কি মুখ্যমন্ত্রীর অভিযোগই ঠিক, দলের তথ্য হাতাতেই চক্রান্ত?
সল্টলেকের অফিস এবং প্রতীক জৈনের ঘনিষ্ঠ এক ব্যবসায়ী পোস্তাতে তার বাড়িতেও একযোগে তল্লাশি অভিযান চালিয়ে নিয়ে যাচ্ছেন ইডির আধিকারিকরা। দিল্লি থেকে কলকাতায় এসে পৌঁছন ইডির আধিকারিকরা। বৃহস্পতিবার ভোরবেলা এই বহুতলে এসে পৌঁছন তারা। সাত থেকে আট জনের একটা টিম তারা এসে পৌঁছেছেন। মূলত যেটা ইডি সূত্রে খবর, যে পুরনো একটি মামলা, যে কয়লা কাণ্ড আমরা দেখেছিলাম বছর তিন চারেক আগে, একেবারে রাজ্য রাজনীতি উত্তাল হয়েছিল যে মামলায়, সেই মামলাতেই নতুন করে এই তল্লাশি অভিযান এবং জিজ্ঞাসাবাদ পর্ব চালিয়ে নিয়ে যাচ্ছেন ইডি আধিকারিকরা।
ক্যামেরায় সমীরণ হাওলাদারের সঙ্গে অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.
বিধানসভা নির্বাচনের মুখে আইপ্যাকের দফতরে ইডির হানা। জানা গেছে, বৃহস্পতিবার সাত সকালেই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে সল্টলেকের সেক্টর ফাইভের আইপ্যাক দপ্তরে পৌঁছে যান ইডি আধিকারিকরা। পাশাপাশি আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের লাউডন স্ট্রিটের বাসভবনেও ম্যারাথন তল্লাশি চালানো হয়। সূত্রের খবর, দিল্লি থেকে আসা ইডির একটি বিশেষ দল এই অভিযানে নেতৃত্ব দেয়। এদিকে প্রতীক জৈনের বাসভবনে ইডির তল্লাশি অভিযানের সময় সেখানে পৌঁছে যান খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা সহ একাধিক পুলিশ কর্তা। পরে সেক্টর ফাইভের আইপ্যাক দপ্তরেও যান রাজ্যের প্রশাসনিক প্রধান। এদিকে দীর্ঘ দশ ঘণ্টা ধরে তল্লাশি চালানোর পর প্রতীক জৈনের বাড়ি থেকে বেরিয়ে যান ইডি আধিকারিকরা। এরপর লাউডন স্ট্রিটের বাসভবন থেকে বেরিয়ে যান প্রতীক জৈন। তবে ইডির এই অভিযান প্রসঙ্গে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে চাননি আইপ্যাকের কর্ণধার। এছাড়া প্রতীক জৈন ঘনিষ্ঠ পোস্তা এলাকার এক ব্যবসায়ীর বাসভবনেও তল্লাশি চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। অন্যদিকে এই তল্লাশি অভিযান নিয়ে ইডির তরফে একটি প্রেস বিবৃতি জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে, ইডির অভিযান কোনো রাজনৈতিক প্রতিষ্ঠানকে লক্ষ্য করে করা হয়নি। একই সঙ্গে কোনো দলীয় কার্যালয়ে তল্লাশি চালায়নি ইডি। কয়লাকাণ্ডের তদন্তেই এই তল্লাশি অভিযান চালানো হয়েছে। পশ্চিমবঙ্গের ছটি ও দিল্লির চারটি জায়গায় চালানো হয় এই তল্লাশি অভিযান। ইডির অভিযোগ, তল্লাশি চলাকালীন বিশাল পুলিশ বাহিনী নিয়ে মুখ্যমন্ত্রী প্রতীক জৈনের বাসভবনে পৌঁছন এবং একাধিক নথি ও ইলেকট্রনিক ডিভাইস সহ বহু গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ সেখান থেকে সরিয়ে নিয়ে যান। ইডি সূত্রে খবর, কয়লা পাচার সংক্রান্ত দিল্লিতে নথিভুক্ত একটি পুরনো মামলার সূত্র ধরেই এই অভিযান। সেই কাণ্ডের মূল অভিযুক্ত লালার সম্পত্তি ইতিমধ্যেই বাজেয়াপ্ত করা হয়েছে। পাশাপাশি বিকাশ মিশ্র সহ একাধিক অভিযুক্তকে গ্রেফতারও করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেই কাণ্ডে নাম জড়িয়েছে প্রতীক জৈনের। এছাড়া দু হাজার বাইশ সালে এসবিআই এর তরফে তিন হাজার দুশো আশি কোটি টাকার জালিয়াতির অভিযোগ দায়ের করা হয়েছিল। পরে সেই দুর্নীতি মামলার তদন্ত ভার নেয় ইডি। সেই মামলাতেও নাম রয়েছে প্রতীক জৈনের। ইডি সূত্রে আরও জানা গিয়েছে, লালা ও তার ঘনিষ্ঠদের জেরা করে টাকার লেনদেন সংক্রান্ত যে তথ্য উঠে এসেছে তা খতিয়ে দেখার পরই এই তল্লাশির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আইপ্যাকের অফিস এবং প্রতীকের বাসভবনে তল্লাশি চালালে আর্থিক লেনদেন সংক্রান্ত গুরুত্বপূর্ণ একাধিক নথি বা তথ্য মিলতে পারে বলেই মনে করছেন তদন্তকারীরা। প্রসঙ্গত, দিন কয়েক আগে বঙ্গ সফরে এসেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সূত্রের খবর, সেই সময় বিজেপির একাংশ ক্ষোভ উগরে দিয়েছিল যে কেন্দ্রীয় সংস্থাগুলি কেন আরও সক্রিয় হচ্ছে না। শাহের দিল্লি ফেরার ঠিক এক সপ্তাহের মধ্যেই এই অভিযান অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। Calcutta news. Loudon street থেকে সোজা সল্টলেক। ভোটকুশলী আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি থেকে বেরিয়ে মুখ্যমন্ত্রী পৌঁছে যান আইপ্যাকের অফিসে। তখনও ভিতরে তল্লাশিতে ইডি। তার মধ্যেই মুখ্যমন্ত্রীর প্রবেশ সেক্টর ফাইভের বহুতলের এগারো তলায়। প্রায় চল্লিশ মিনিট সেখানে ছিলেন তিনি। তারপর বেরিয়ে এসে নিশানা কেন্দ্রীয় এজেন্সিকে। রণংদেহী মেজাজে সরব হলেন মুখ্যমন্ত্রী। তাঁর অভিযোগ, ফাঁকা অফিসে হানা দেওয়া হয়েছে। বিধানসভার আগে এটা নির্বাচনী কৌশল হাতানোর চেষ্টা। পাশাপাশি এসআইআর সংক্রান্ত নথি ফরেন্সিক টিম নিয়ে এসে ট্রান্সফার করা হয়েছে বলেও অভিযোগ করেন মুখ্যমন্ত্রী।
যখন অফিসে কেউ ছিলই না প্রায়, এবং তারা এসে আমাদের পার্টির সব ডেটা, সমস্ত ল্যাপটপ, সমস্ত আইফোন বা ফোনে যে সমস্ত স্ট্র্যাটেজি আছে ইলেকশনের, ইনক্লুডিং এসআইআর, আমাদের কাজ চলছে মানুষকে সাহায্য করবার জন্য, সেগুলো সব ওরা ফরেন্সিক টিম নিয়ে এসে সকাল থেকে ট্রান্সফার করেছে।
এদিনের ইডি অভিযানকে ক্রাইম বলেও তোপ দাগেন মমতা বন্দ্যোপাধ্যায়। এভাবে পার্টির IT অফিসে ঢোকা অপরাধ বলেও অভিযোগ মমতার।
আমি মনে করি এটা ক্রাইম। একটা পার্টি অফিসে, এটা প্রাইভেট অর্গানাইজেশন নয়। আপনারা সবাই জানেন আইপ্যাক আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের, এটা আমাদের অথরাইজড টিম, এবং সেই অথরাইজড টিমের কাছ থেকে সব কাগজ ছিনিয়ে নেওয়া, সব লুট করা, এবং কাগজ টেবিলগুলো পুরো ফাঁকা পড়ে রয়েছে, তার মানে সব কাগজপত্র এবার বলুন আবার নতুন করে তৈরি করতে গেলে ইলেকশন তো পেরিয়ে যাবে। They can collect all the data from any I T sector. Is it not a crime? Is it not a murder of the freedom, murder of democracy, murder of the right to work?
Loudon Street Pratik জৈনের বাড়ি থেকে মুখ্যমন্ত্রীকে সবুজ ফাইল হাতে বেরোতে দেখা গিয়েছিল। আইপ্যাকের অফিসে তোলা হয় একাধিক ফাইল, হার্ড ডিস্ক। প্রায় চার ঘন্টা কর্ণধার প্রতীক জৈনের জন্য অপেক্ষা করার পর অফিস থেকে বেরিয়ে যান মুখ্যমন্ত্রী। বেরোনোর পরও হুঙ্কার মমতার, হামলার প্রত্যুত্তর জনগণ দেবে।
আর বাংলার ওপর যে হামলা ওরা করেছে, এই হামলার প্রত্যুত্তর জনগণ দেবে, এটা আমি বিশ্বাস করি।
সব মিলিয়ে ভোটের আগে ইডির এই তৎপরতা নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। ভোটের আগেই কেন তল্লাশি, সরব শাসক শিবির। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিক ও জ্যাকি সিং এর সঙ্গে দীপাঞ্জনা সাউ ও রাজা সাহার রিপোর্ট, Calcutta news.
ইলেকশন আসলে ইনকাম ট্যাক্স নোটিশ পাঠায়।
E D, C B I সহ বিভিন্ন কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে বারংবার এই অভিযোগে সরব হয়েছে তৃণমূল। শুরুটা হয়েছিল দু হাজার চোদ্দোর সারদা চিটফান্ড তদন্ত দিয়ে। লোকসভা নির্বাচনের প্রাক্কালে তদন্তে নেমেছিল ইডি, সিবিআই, এসএফআইও। তারপর থেকে কেটে গিয়েছে প্রায় এক যুগ। তারপর থেকে নারদা হয়ে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে একের পর এক দুর্নীতির অভিযোগ উঠেছে। যেমন একুশের বিধানসভা নির্বাচনের প্রাক্কালে কয়লাকাণ্ডে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী রুজিরা নারুলাকে বাড়িতে গিয়ে সিবিআই এর জিজ্ঞাসাবাদ, কিংবা চব্বিশের লোকসভা নির্বাচনের আগে শিক্ষা দুর্নীতি, গরু পাচার কিংবা রেশন দুর্নীতির মতো অভিযোগে কেন্দ্রীয় এজেন্সির তৎপরতা। দুর্নীতিতে তৃণমূলের নাম জড়ালেও বারে বারেই অভিযোগ অস্বীকার করে সরব হয়েছে শাসক দল। দেখা গিয়েছে এজেন্সির হানায় আখেরে লাভই হয়েছে তৃণমূলের। সারদা তদন্ত চলাকালীন চোদ্দোর লোকসভায় চৌত্রিশটি আসন পেয়েছিল তৃণমূল। নারদা কাণ্ড প্রকাশ্যে আসার পর ষোলোর বিধানসভায় ঘাসফুল শিবির পেয়েছিল দুশো এগারোটি আসন।
একুশের বিধানসভা নির্বাচনে এজেন্সির তৎপরতা সত্ত্বেও দু হাজার পনেরোটা আসন ঝুলি ভরায় তৃণমূলের। শিক্ষা দুর্নীতি, রেশন দুর্নীতির অভিযোগ, এজেন্সির তৎপরতা সত্ত্বেও চব্বিশের লোকসভায় উনত্রিশ আসনে জয় ঝুলি ভরায় শাসক দলের। রাজনৈতিক মহলের মতে কেন্দ্রীয় এজেন্সির তৎপরতা আসলে তৃণমূলকে লাভই দেয়। যুক্তি দুর্নীতির অভিযোগে তদন্ত হলেও ইডি সিবিআই এর মতো কেন্দ্রীয় এজেন্সি কিছু প্রমাণ করতে পারে না, আর মান্যতা পায় এজেন্সির তৎপরতা নিয়ে তৃণমূলের তোলা রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগ। কার্যত সাপে বর হয় শাসক দলের। তবে এইসব কিছুর মধ্যেও একমাত্র ব্যতিক্রম উনিশের লোকসভা নির্বাচন। চিটফান্ড কাণ্ডে কলকাতার তৎকালীন পুলিশ কমিশনার রাজীব কুমারকে গ্রেপ্তারির চেষ্টার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী ধর্নায় বসলেও বিশেষ লাভ হয়নি শাসক দলের। উল্টে ব্যাপক রক্তক্ষরণ হয়েছিল। দু হাজার চোদ্দোর তুলনায় আসন সংখ্যা নেমে গিয়েছিল প্রায় অর্ধেকের কাছে। সামনেই ছাব্বিশের বিধানসভা ভোট। তার আগে উনিশে রাজীব কুমার কাণ্ডের স্মৃতি ফেরাচ্ছে আইপ্যাক কর্ণধারের বাড়ি, অফিস তল্লাশিতে মুখ্যমন্ত্রীর ভূমিকা। কথায় বলে ব্যতিক্রম প্রমাণ করে নিয়ম। বিরোধীদের প্রবল প্রতিষ্ঠান বিরোধী তত্ত্ব আবার ঘাসফুল ঝড়ে খড়কুটোর মতো উড়ে যাবে না তো ছাব্বিশের বিধানসভায়? Calcutta news.
अगर आप हम पर लूट करते हैं, हमारा स्ट्रेटेजी लूट करते हैं, हमारा डेटा लूट करते हैं, हमारा वोटर लूट करते हैं, हमारा बंगाल को लूट करते हैं, हमारा भाषा को लूट करते हैं, क्या है आप लोगों के लिए भविष्य? इससे और भी खराब होगा। जितना भी सीट आपको मिलना चाहिए था, इससे तो अब जीरो में आ जाएगा। I am sorry Mister Amit Shah and Mister Prime Minister, please control your home minister.
রাজনৈতিকভাবে লড়াই করার সাহস নেই, তাই ইডিকে দিয়ে আমাদের ভোটের স্ট্র্যাটেজি ছিনতাই করল, এতে ফল আরও খারাপ হবে। এইভাবে চলতে থাকলে আসন সংখ্যা শূন্যে নেমে আসবে। সল্টলেক সেক্টর ফাইভের আইপ্যাকের দপ্তরের নিচে দাঁড়িয়ে ইডি অভিযান নিয়ে অল আউট অ্যাটাক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এরপরই প্রধানমন্ত্রী Narendra Modi র উদ্দেশ্যে তাঁর বার্তা, কন্ট্রোল your home minister. এরপরই বিজেপিকে ডাকাত বলে কটাক্ষ তৃণমূল সুপ্রিমোর।
B J P इतना बड़ा डाकू है जिसका पास एक भी पैसा नहीं था, अभी हजारों हजारों लाखों करोड़ का संपत्ति हुआ है। एक आदमी को तो सी बी आई ने नहीं पकड़ा, ई डी नहीं पकड़ा। बंगाल में तो इसको इतना गद्दार है, जो बड़ा बड़ा डाकत है, एक का खिलाफ में कोई सी बी आई नहीं हुआ।
হুঁশিয়ারির সুরেই মুখ্যমন্ত্রী বলেন, ইডির যদি কোনো তথ্যের প্রয়োজন থাকত তাহলে আয়কর দপ্তর থেকেই তা সংগ্রহ করতে পারত। ইলেকশন আসলেই ইনকাম ট্যাক্স নোটিশ পাঠায়, বিজেপিকে তো নোটিশ পাঠায় না। ক্ষোভ উগরে মুখ্যমন্ত্রী বলেন, সৌজন্যতা দেখানোটা আমার দুর্বলতা নয়, আমার সব লুট করলে আমিও চুপ করে থাকব না। তৃণমূল কংগ্রেসের কর্মীরা বীরের মতো লড়াই করে।
যদি কোনো প্রয়োজন থাকতো ইডির, তারা ইনকাম ট্যাক্স থেকে কাগজ নিতেই পারতো। ইলেকশন আসলে ইনকাম ট্যাক্স নোটিশ পাঠায়, বিজেপিকে তো নোটিশ পাঠায় না। ডাকাতের ডাকাত ওরা, সবচেয়ে বড় criminal, money power, muscle power. আমি সৌজন্যতা দেখাবো, চুপচাপ থাকবো, সব সহ্য করে নেব, এটা আমার দুর্বলতা নয়। We are gentle, we are sober, we are cultural people. Bengal is the capital culture of India. लेकिन हमको अगर आप जलन देगा, आप अगर हमारा सब लूट कर लेगा, चीटिंग कर लेगा, छीन के लेगा, चुरा के लेगा, तो हम इसको कभी डाइजेस्ट नहीं कर पाऊंगी। তৃণমূল কংগ্রেসের কর্মীরা বীরের মতো লড়াই করে। এরা বিজেপিকে আমরা কেয়ারই করি না। We believe that B J P is a dangerous party. They will finish the country. They have already finished.
শুধু তাই নয়, ইডি ও ফরেন্সিকের বিরুদ্ধে এফআইআর হবে এই হুঁশিয়ারিও দিয়ে রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
देखिए, ये तो पता चलेगा, वो तो फॉरेंसिक टीम ले आके पहले बहुत सारे ट्रांसफर भी किया है। वो जो किया है क्राइम किया है, इसका बारे में एफ I R होगा फॉरेंसिक टीम का बारे में।
ইডির এই অভিযান ঘিরে তপ্ত বঙ্গ রাজনীতি, এর প্রভাব কি পড়বে ভোটের ফলাফলে? আরও ব্যাকফুটে যাবে বিজেপি? উত্তর দেবে সময়। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিক ও জ্যাকি সিং এর সঙ্গে দীপাঞ্জনা সাউ ও রাজা সাহার রিপোর্ট, calcutta news. আইপ্যাক দফতরে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হানা এবং সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সশরীরে উপস্থিতিকে কেন্দ্র করে তৈরি হওয়া নজিরবিহীন সংঘাত এবার গড়ালো কলকাতা হাইকোর্টে। ইডির তল্লাশি অভিযানের বিরোধিতা করে বৃহস্পতিবার হাইকোর্টের দ্বারস্থ আইপ্যাক। মামলা করার অনুমতি দিলেন বিচারপতি শুভ্রা ঘোষ। শুক্রবার সকালেই জরুরি ভিত্তিতে শুনানি হবে বলে জানা গিয়েছে। আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে ও অফিসে যেভাবে ইডি তল্লাশি অভিযান চালালো তা অনৈতিক। শুধু তাই নয়, গুরুত্বপূর্ণ নথি হাতিয়ে নিয়েছে ইডি, এই অভিযোগ জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় আইপ্যাক। অন্যদিকে ইডির তল্লাশির সময় মুখ্যমন্ত্রীর উপস্থিতি তদন্তে ব্যাঘাত, এ বিষয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় ইডি। তবে বিচারপতির মন্তব্য, বৃহস্পতিবার কোনোভাবেই আবেদন করা যাবে না, নিয়ম মেনে শুক্রবার মেনশন করতে হবে। তাই ফের শুক্রবার নয় জানুয়ারি মেনশন করবে ইডি। একদিকে যেমন মুখ্যমন্ত্রীর তল্লাশিতে হস্তক্ষেপ করার বিষয়টি নিয়ে সওয়াল হবে, তেমনি ইডির তল্লাশির যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তুলবেন প্রতীক জৈনের আইনজীবীরা। এখন দেখার বিষয়, আইনি লড়াইয়ে পাল্লা কোন দিকে ভারী হয়। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.
ব্যাটারি পাল্টানোর সমস্যা? কিনুন রিচার্জেবল হিয়ারিং এইড। ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র choice Shrabani. Contact nine eight three double zero seven four zero four three.
C N এখন থেকে ডিজিটালে। আপনাদের কথা আমাদের কণ্ঠে এবার থেকে আরও জোরালোভাবে। আমরা আবার গর্জে উঠব, তবে এবার বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মে। এখন থেকে আমাদের দেখা যাবে Linux T V, Zenga T V, Playbox T V, Yupp T V, Distro T V, V I movies and T V, Airtel Xstream Play, Epic on T V, Tata Play Binge এবং জিও টিভিতে। ডিজিটাল যাত্রার এই নতুন অধ্যায় আমাদের সঙ্গে জুড়ুন, কারণ আপনাদের ভরসাই আমাদের এগিয়ে চলার একমাত্র প্রেরণা।
আপনার শহরে বিভিন্ন সুবিধাযুক্ত একেডি নেটওয়ার্কের সুপারফাস্ট ইন্টারনেট কানেকশন আপনি পাচ্ছেন bandwidth up to one G B P S, unlimited video call এবং এস এম এস সার্ভিস পাচ্ছেন, ওটিটি সুবিধা, ডেডিকেটেড ফাইবার নেটওয়ার্ক। তাহলে দেরি কিসে? সুপারফাস্ট ইন্টারনেট কানেকশনের জন্য যোগাযোগ করুন নিকটবর্তী কেবল অপারেটরদের সাথে। যে কোনো প্রয়োজনে আপনি ফোন করতে পারেন seven five nine six zero four two eight four seven নম্বরে। গ্রাহক পরিষেবার জন্য আপনি ফোন করুন zero three three seven one four two two triple zero নম্বরে। মার্কেটিং এর জন্য যোগাযোগ করুন zero three three seven one four two two zero two two নম্বরে। একেডি নেটওয়ার্ক সর্বদাই আপনার সাথে।
পাড়ার দোকানে গিয়ে বলবেন লাল বাবা রাইসের সিল প্যাকই চাই, বলবেন আমি বলেছি, কারণ স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
এ বাড়ির কাজ কদ্দূর? দেওয়ালের ড্যাম্প ধরা নিয়ে ওয়াটারপ্রুফিং প্ল্যান কিছু ভেবেছেন?
ড্যাম ড্যাম ধরলে সারিয়ে ফেলবো।
তাতে কিন্তু যেমন ঝঞ্ঝাট তেমন খরচ।
তাহলে উপায়?
বাড়ি তৈরি করার সময় জল ঢোকা সব রাস্তা আটকাতে হবে।
বাড়ি বানানোর শুরুতেই শ্যাম স্টিলের স্টার্ট ফ্লেক্স ওয়াটারপ্রুফিং সলিউশন, জল ঢুকতেই দেয় না, ড্যাম্প পড়তেই দেয় না।
আবারও আগুন। বুধবার রাতে নোনাডাঙ্গার মাতঙ্গিনী কলোনিতে ভস্মীভূত বস্তির একশোটি ঘর। যেদিকে চোখ যায় শুধু লেলিহান শিখা ও কুণ্ডলী আকারে কালো ধোঁয়ায় ঢেকে যায়। সময় যত গড়ায় ততই আগুন ছড়িয়ে পড়তে থাকে। ঘটনাস্থলে নটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়, তবু প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে বলেই অনুমান। চোখের সামনে পুড়ে ছাই ঘরের সবকিছুই। তারপরেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা।
এখান থেকে কোথা থেকে বার করবো আমরা? নিজেদের প্রাণ বাঁচাবো না বাচ্চাদের প্রাণ বাঁচাবো? হ্যাঁ, সব ঘরে সব আমাদের কাছে। দেখুন, বাচ্চাদের ছুটবো না ঘর, আমরা নিজেদের জিনিস বাঁচাবো। হ্যাঁ, দেখুন আপনাদের সরকার কি করছে আমাদের জন্য। এত বছর ধরে আমরা এখানে পড়াচ্ছি, আপনার সরকার আমাদের দেখে না।
এই বস্তিতে অন্তত কুড়ি বছর পঁচিশ বছর হয়ে গেছে আছি।
আপনার কি ঘর পুরোটা পুড়ে গেছে না
পুড়ে গেছে? আমার ঘর পুরো পুড়ে গেছে।
কি কি জিনিস ছিল ইম্পর্টেন্ট যেগুলো
Important? Aadhaar card, voter card, PAN card, মানে ব্যাংকের পাসবই সবই ছিল।
খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে যান রাজ্যের মন্ত্রী জাভেদ খান ও পুলিশ কমিশনার মনোজ ভার্মা। ক্ষতিগ্রস্তদের প্রশাসনের তরফে অন্যত্র থাকার ব্যবস্থা করা হয়, পাশাপাশি খাবার, গরম জামাকাপড় ও কম্বল দেওয়া হয়েছে।
এইখানে ব্যবস্থা করা হয়েছে, কনসুলার ইনস্ট্রাকশন দিয়েছেন। খাওয়া দাওয়ার আমরা স্কুলে, যে আম্বেদকর স্কুল আছে ওইখানে যারা যাদের ঘর পুড়ে গেছে ওইখানে রাখা হচ্ছে এবং তারা এখানে থাকবেন। এখন কেন হচ্ছে এটা দেওয়া হবে, কম্বলও দেওয়া হবে, তার সঙ্গে অন্য অন্য বস্ত্র যার দরকার আছে, শাড়ি, ধুতি, লুঙ্গি সবই দেওয়া হবে এবং খাওয়ারও ব্যবস্থা হচ্ছে।
একশোর কাছাকাছি এখানে হাটমেন্ট আছে, পড়ে গেছে। তো এখন কত ড্যামেজ হয়েছে, কি হয়েছে সেটা আর একটু পরে পরিষ্কার হবে। অ্যান্ড আগুনের কি কারণ আছে সেটাও ফরেন্সিক টিম যখন আসবে তখন দেখে এক্স্যাক্ট কারণটা জানা যাবে। টেম্পোরারিলি এখানে যারা ছিলেন ওদেরকে অন্য জায়গায় শিফট করা হচ্ছে, যাতে ওদের টেম্পোরারি থাকার ব্যবস্থা হয়।
এদিকে বৃহস্পতিবার সকালে দেখা গেল সর্বস্ব হারিয়ে হাহাকার। ঠান্ডায় মাথার উপরের ছাদটুকু নেই বাসিন্দাদের, কান্নায় ভেঙে পড়েছেন বস্তিবাসীরা। এসআইআর আবহে নথিপত্র পুড়ে যাওয়ায় সমস্যা হতে পারে বলেই আশঙ্কা করছেন কেউ কেউ। দমকল দেরিতে আসারও অভিযোগ করেছেন অনেকে।
কিচ্ছু বের করতে পারিনি, যখন এসেছি তখন পুরো সব পুড়ে শেষ হয়ে গেছে।
ঘরে টাকা ছিল?
টাকা ছিল, দেড় লাখ টাকা ছিল, ডকুমেন্ট ছিল, আরও তো ঘরে কত কিছু মানুষের থাকে ঘরে, কিছুই বের করতে লোনের জন্য জমি কিনবো বলে নিয়েছিল।
আমরা এখানে প্রায় পঁচিশ তিরিশ বছর হয়ে গেছে। আগে ওই মাঠে ছিলাম, খালপাড়ে ছিলাম আগে, তারপরে ওই মাঠে নিয়ে গেছিলো, সেখান থেকে আবার ভেঙে দিয়েছে, আবার এখানে এসেছি।
ভোটার কার্ড, ডকুমেন্ট কিছু নেই?
না, না।
কিছু পাননি তো? সেই ডকুমেন্টগুলোও তো দরকার।
হ্যাঁ, দরকার।
করে দেওয়ার করে দেওয়ার কথা বলবেন?
হ্যাঁ, করে তো দেবেন, দিতে হবে ওদের।
দমকলের কাজ কি, রানিং এসে পাইপ নিয়ে চলে যাবে, গিয়ে জল মারবে, তা না এসে মোটর লাগাচ্ছে, দেখছি আগে জ্বলতে দিই, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, এসে কাজ করতে মানে খালে পাইপ লাগাচ্ছে, খালে খালে মোটর লাগিয়ে কি হবে? গাড়িতে তো জল থাকা উচিত না, রানিং পাইপ লাগাবে গিয়ে জলে গলির মধ্যে এত সুন্দর গলি, কত লোক হু করে পাইপ চলে যায়, প্রত্যেক কটা ঘর যে কটা এইগুলো সব ঘর বেঁচে যেত।
দমকল এখন পুলিশদের কথা শুনছিল, পুলিশরা আমাদের যেতে দিচ্ছে না, জিনিস বার করতে দিচ্ছে না, দাঁড়িয়ে আছে, কেউ যাবে না, পুলিশরাও কিছু করছিল না।
এই সমস্ত ধ্বংসস্তূপে পরিণত হওয়া ঘরবাড়ির ভেতর অংশ থেকে কোনো কিছু আস্ত রয়েছে কিনা সেটা মানে খুঁজে বের করার কাজ এই মুহূর্তে চলছে। পরিকল্পনার অভাবের কারণে বস্তির মধ্যে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে, যার কারণে কিন্তু আগুন নেভাতে যথেষ্ট সময় লাগে তাদের।
এই মুহূর্তে অগ্নিকাণ্ডের জেরে একদিকে যেমন প্রচণ্ড ঠান্ডায় তারা কার্যত জুবুথুবু, তার পাশাপাশি এই আগুন লাগার ফলে তাদের ঘরবাড়ি সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গিয়েছে। সব থেকে চিন্তার যে বিষয় সেটা হচ্ছে তাদের যে ডকুমেন্ট, এসআইয়ের আবহের মধ্যে সমস্ত ডকুমেন্ট কিন্তু তাদের পুড়ে ছাই হয়ে যাওয়ার কারণে পরবর্তীতে তাদের সমস্যায় পড়তে হতে পারে, এই আশঙ্কাই কিন্তু এই বস্তির বাসিন্দারা তারা কিন্তু ভুগছেন।
আগুন লাগার কারণ খতিয়ে দেখা হচ্ছে, তবে পরপর অগ্নিকাণ্ডের ঘটনায় প্রশ্ন উঠছে অগ্নিকাণ্ডের সেই ভয়াল স্মৃতিগুলি ফিরছে বারংবার। ক্যামেরায় নিখিল দাস ও প্রসন্ন নস্করের সঙ্গে সুদীপ্ত পাল, মফিজুল ইসলামের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
দুটো ইঞ্জিন, তারপরে কি আগুনের সূত্রপাত,
শীতের সকালে কালো ধোঁয়ায় ঢাকে নিউ টাউনের আকাশ। বৃহস্পতিবার সকাল পৌনে সাতটা নাগাদ হঠাৎই আগুন লাগে থাকদারির সিনার্জি বিল্ডিংয়ে। মুহূর্তে সেই আগুন ভয়াবহ রূপ নেয়। একের পর এক তলে ছড়িয়ে পড়ে আগুন। তড়িঘড়ি খবর দেওয়া হয় দমকলে। প্রথম দিকে দমকলে দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে। এক পাশের আগুন নিভতে না নিভতেই জ্বলে ওঠে অপর পাশ। যুদ্ধকালীন তৎপরতায় প্রায় দুই ঘন্টার বেশি সময় পর মোট পাঁচটি ইঞ্জিনের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনায় হতাহতের কোনো খবর নেই।
এই বিল্ডিংয়ে মানে বীভৎসভাবে আগুন মানে হয়ে চলেছে। তো এটা আমি ব্যক্তিগতভাবে মানে আমার লাইফে আমি এরকম আগুন প্রথম দেখছি।
এখানে অফিস আছে তো একটা মালিক নেই, এখানে জি প্লাস ফাইভ সব এক একজনের এক একটা দুটো করে ফ্লোর আছে।
কি আগুনটা লেগেছে সেটা কি স্পষ্ট?
ঠিক আছে, ফার্স্ট ফ্লোর থেকে যে কোনোভাবে শর্ট সার্কিট হয়েছে।
কি অবস্থা দেখলে?
আমি তো এসেছি, দেখেছি আগুন লাগছে, ফায়ার ব্রিগেড আছে, ভিতরে তো যেতেই পারছি না, বাইরে দাঁড়িয়ে দেখছি আগুন ধোঁয়া বেরোচ্ছে, এটাই দেখেছি।
শর্ট সার্কিট থেকে আগুন বলে প্রাথমিকভাবে অনুমান। বহুতলের পাম্পিং স্টেশন সম্পূর্ণভাবে অকেজো থাকায় দ্রুত সেই আগুন ছড়িয়ে পড়ে। তবে স্থানীয় সূত্রে খবর, বহুতলে থাকা একটি বেকারি থেকেই ঘটনার সূত্রপাত। ভয়াবহ আগুনে সবকিছু পুড়ে খাক। ফরেন্সিক তদন্তের পরেই আগুন লাগার কারণ স্পষ্ট হবে বলে জানিয়েছেন রাজ্য দমকল দপ্তরের ডিজি রণবীর কুমার।
কিভাবে লাগলো এটা ফরেন্সিক না হওয়া অবধি বলা কঠিন আছে, বাট প্রাইমারিলি কিছু না কিছু ইম্প্যাক্ট কোথাও না কোথাও থেকে ছিল, সেই জন্য তো আগুনটা হয়েছে। আবার এখন আমাদেরকে সব ইনভেস্টিগেশন, এখন তো ফায়ার ফাইটিং চলছিল, ফায়ার ফাইটিং কমপ্লিট হয়েছে, ফায়ার আউট হয়ে গেছে। এইবার আমরা তদন্ত করে সব ব্যাপারটা দেখে নেব কি কি আছে কি নেই, কি পেপার কি চক্রান্ত। সিস্টেম তো দেখতে পাচ্ছি, লেকিন সিস্টেমটা কাজ করেনি, সেই জন্য জলটা আমাদেরকে খাল থেকে নিতে হচ্ছে।
ঘটনাস্থলে রয়েছে দমকলের আধিকারিক, তার পাশাপাশি স্থানীয় থানার পুলিশ আধিকারিকরা। এই যে বহুতল, সেই বহুতলে কিভাবে আগুন লেগেছে সেটা এখনো স্পষ্ট নয়, খতিয়ে দেখছে দমকল আধিকারিকরা। তবে আদৌ এই বিল্ডিং এ কোনো নির্বাপন যন্ত্র ছিল কিনা সেটাও কিন্তু মূলত খতিয়ে দেখা হচ্ছে। তার পাশাপাশি কি কারণে কি বা কিভাবে এখানে আগুন লাগলো, যেখানে বন্ধ একটা বহুতল, সেই বন্ধ বহুতলে কিভাবে আগুন লেগেছে সেটাই কিন্তু খতিয়ে দেখা হচ্ছে।
ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে দীপাঞ্জনা সাউ ও শুভজিৎ মান্নার রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
Sat title sponsored by
A K D ঘি, বিশুদ্ধতার আরেক নাম।
শিলিগুড়ির এসডিও কার্যালয়ে অগ্নিকাণ্ড, ঘটনাস্থলে যান বিধায়ক শঙ্কর ঘোষ। আচমকাই কার্যালয়ে আগুন লেগে যায়, দমকলের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে। ইডির বিরুদ্ধে শতপ্রণোদিত মামলা রুজু শেক্সপিয়ার সরণি থানায়। থানাকে না জানিয়ে তল্লাশি অভিযান ইডির। প্রতীক জৈনের বাড়িতে পুলিশকে ঢুকতে বাধা, পুলিশের গায়ে হাত কেন্দ্রীয় বাহিনীর। আগামীকাল প্রতিবাদ মিছিল মমতার, মিছিলের নেতৃত্বে Trinamool supremo. Eight B bus stand থেকে হাজরা মোড় পর্যন্ত মিছিল, দুপুর দুটোয় শুরু হবে প্রতিবাদ মিছিল। সরকারি আইনজীবীকে শুনানির নোটিশ, শুনানিতে এসে ক্ষোভ উগরে দিলেন আইনজীবী। দু হাজার দুয়ের তালিকায় নাম থাকার পরেও শুনানিতে ডাক, আইনজীবীর পরিবারের পাঁচ সদস্যকেও নোটিশ। ক্ষোভ প্রকাশ বনগাঁ মহকুমা আদালতের সরকারি আইনজীবীর। বারাসাতে এসআইআর এর শুনানি লাইনে দাঁড়িয়ে অসুস্থ হয়ে পড়েন রমজান আলী। এরপর হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তাঁর। মধ্যমগ্রাম বিধানসভার বাসিন্দা ছিলেন রমজান। বারাসত ব্লক অফিসে নাম সংশোধনে গিয়ে মৃত্যু হয় তাঁর।
Sat title sponsored by
A K D ঘি, বিশুদ্ধতার আরেক নাম।
সিএন, আপনার কথা, আমাদের কণ্ঠ।
Top headlines. Title sponsored by
Oranges from the house of Aboron. Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
আইপ্যাকের অফিসে ইডি হানা, খবর পেয়ে লাউডন স্ট্রিটে প্রতীকের বাড়ি, তারপরে সেক্টর ফাইভে আইপ্যাকের অফিসে যান মমতা। লাউডন স্ট্রিটে বাড়ি থেকে অফিসে প্রতীক জৈন, শেক্সপিয়ার সরণি থানায় ইডির বিরুদ্ধে তথ্য চুরির অভিযোগ দায়ের। খালি হাতে প্রবেশ প্রতীকের বাড়ি থেকে সবুজ ফাইল হাতে বেরোন মুখ্যমন্ত্রী। সেখান থেকে সল্টলেকে আইপ্যাকের অফিসে গিয়ে ভিতরে থাকেন পঁয়তাল্লিশ মিনিট। গাড়িতে তোলা হলো একাধিক নথিপত্র।
চুরি করার ওপর হামলা নিয়ে মিথ্যে আমার নামে কেস বানিয়ে তুমি যদি আমার বাড়িতে চুরি করতে আসো, আমি চেষ্টা করব না চুরিটা আটকাতে? বলুন তো, আপনাকে যদি কেউ খুন করতে আসে, আপনি চেষ্টা করবেন না আত্মরক্ষা করতে?
শহর থেকে জেলায় প্রতিবাদের ঝড় তৃণমূলের। ক্যানিং, মালদা, দুর্গাপুর, ধূপগুড়ি থেকে মানিকতলা, করুণাময়ী, বউবাজারে বিক্ষোভ। কাল যাদবপুর এইট বি থেকে হাজরা মোড় পর্যন্ত প্রতিবাদ মিছিলে মুখ্যমন্ত্রী। দিনের শেষে আইপ্যাকের মামলা গ্রহণ হাইকোর্টে শুক্রবার শুনানি, তবে গ্রহণ হল না মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তদন্তে বাধার অভিযোগ নিয়ে ইডির মামলা। শুক্রবার ফের যাবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কয়লাকাণ্ডে পশ্চিমবঙ্গে ও দিল্লিতে তল্লাশি, কোনো রাজনৈতিক প্রতিষ্ঠানকে লক্ষ্য করে করা হয়নি অভিযান, তল্লাশি হয়নি কোনো।